বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই প্রথম আমার ফার্মি মুরগিগুলা ছেড়ে দিলাম, এই মুক্ত পরিবেশে ছাড়লাম। আমার একটা ইচ্ছা ছিল অনেক দিন ধরেই যে আমার মুরগিগুলা আমি ছেড়ে ফেলবো, মানে অন্তত প্রত্যেক দিন বিকেলবেলা আমি ছাড়বো। এই যে দেখেন ঘাস খাইতেছে, যার যার মনে করে চলতেছে স্বাধীনভাবে, একটা স্বাধীনতা দিয়েছি। যদিও আজকে আমি প্রথম ছেড়েছি, জানি না এরা ঘরে ঢুকাইতে আমার সমস্যা হয় কিনা, তবে দু একদিন কষ্ট করে যদি আমি ঘরে ঢুকাই ফেলি, পরবর্তীতে এই সমস্যাটা আশা করি হবে না, দু একদিন এটা অভ্যাস হয়ে যাবে। এই যে দেখেন, আমার কিন্তু আপনার প্রচুর ঘাস আছে, এই ঘাসগুলা মুরগি খেতে পারবে, তাই আমি আমার এই মুরগিগুলা মুক্ত পরিবেশে ছেড়ে দিলাম। আর যেহেতু আমার মুরগিগুলা নতুন ডিমে আসছে, যার কারণে যদি মুক্ত পরিবেশে ছাড়ি, দেখা যাবে কি ঘাস খাবে, প্রাকৃতিকভাবে এর আলো বাতাস লাগবে, এদের গ্রোথের জন্য ভালো হবে। আর ফার্মি মুরগি বিশেষ করে আপনার যদি আপনার সাজিনা পাতা, বিভিন্ন জাতের আপনার সবজি দেন, বিশেষ করে কমলি শাক, এগুলা কিন্তু এরা অনেকটা ভালো করে খায়। আমি মাসে একবার নিম পাতা দিই। তো নিম পাতা কৃমির জন্য অনেকটা কাজ করে, সাজিনা পাতা আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। পাশাপাশি আপনারা, আমি নিয়মিতই অন্তত 15 দিন, 15 দিনে অন্তত একবার হলো আমি রসুনের রস, তুলসী পাতার রস, আদার রস আমি দেই। এবং খাবারের সাথে, বিশেষ করে ফিডের সাথে আপনারা, যেহেতু এখন আমার মুরগি ডিমে আসছে, ফুল প্রোডাকশনে আসে নাই, নতুন ডিমে আসছে, তাই আমি কি করি, ঘরে কিছু মুরগি আরও রয়ে গেছে, এরা বাইরে নেই, আমি ইচ্ছা কইরা দাওয়াইয়া বাইর করি নাই, কারণ দাওয়াইয়া বাইর করলে দেখা গেছে কি এটা ভয় পাবে। আমি এরা স্বাধীনভাবে এরা বাইরেতে দিছি, হয়তো ঢুকাই বেলা আমি আমার মতন করে ঢুকাবো। তো তাই আপনারা ফিডের সাথে অবশ্যই 15 দিনে মাসে দুইবার কালো জিরা, আদারের সাথে 100 গ্রাম কালো জিরা, যদি আপনার 200 পিস মুরগি থাকে, 100 গ্রাম কালো জিরা আদারের সাথে আপনারা মাসে দুইবার দিতে পারেন। তো কালো জিরাটা মুরগি খাইলে আপনার ঠান্ডাজনিত যত সমস্যা আছে, এটার থেকে ভালো রাখবে। আর বিশেষ করে যদি মুক্ত পরিবেশে মুরগিগুলা ছাড়েন, মুরগিগুলা একটা স্বাধীনতা পাবে, মুরগিগুলা ঘাস খাবে, আপনার আদারের সাশ্রয় হবে, পাশাপাশি মুরগির গ্রোথ ভালো থাকবে, ডিমের প্রোডাকশনও আশা করি ভালো হবে, কারণ মুক্ত পরিবেশে তো সকলেই ভালো পায়। এবার পশু পঙ্খী বলেন আর মানুষই বলেন, তাই বলবো আপনারা মুক্ত পরিবেশে মুরগিগুলা ছাড়বেন, মাশাল্লাহ অনেকটা সুন্দর লাগবে। এই যে আমার মুরগিগুলা আমার কাছে মাশাল্লাহ অনেকটা ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে আমি সেটা জানি না। আমার ছেলে বিশেষ করে এই যে মুরগিগুলাকে দেখতেছে, এ ডাকাইতেছে, এই আমার ছেলেটা অনেকটা আনন্দ পাচ্ছে, আমি নিজে আনন্দ পাইতেছি, কারণ মুরগিগুলা ছাড়লে ঘাস খাওয়ার একটা সুযোগ পাই। আমার মাঠটা কিন্তু মাশাল্লাহ অনেকটাই একটু বড়, তো দেখা যাবে কি আপনার, যেহেতু আমি ভিডিও করতেছি মুরগিগুলো কিছুটা ভয় পাইতেছে, একটু আতঙ্ক অবস্থায় আছে। যদি আমি একটু দূরে সরে যাই মুরগিগুলা কিন্তু ওদের স্বাধীনতায় দেখা যাবে কি হাঁটাহাঁটি চলাফেরা করে ঘাস খাবে। তাই দর্শক আপনারা চেষ্টা করবেন। বাবা বাবা বাবা, তুমি মুরগিগুলো দূরাইও না, দূরাইলে ভয় পেয়ে যাবে, ঘরে ঢুকবে না। বাবা এদিকে আসো, আব্বুর কাছে আসো, আব্বুর কাছে আসো। তো আপনারা সকলেই আমার খামার মাশাল্লাহ ভূঁইয়া এগ্রোর জন্য দোয়া করবেন, পাশাপাশি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করলে কি হয়, ভিডিও করতে ভালো লাগে, যে আমার ভিডিওটা অনেকেই দেখে উৎসাহিত হই। তো যার কারণে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা এটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো। তো আপনারা পাশে থাকবেন। আমি নিয়মিত আমার হাঁসের খামার, আমার ফাওমি মুরগির খামার, দেখা যাবে কি আপনার আমার বড় শেডে ইনশাল্লাহ দু এক দিনের ভিতরে আমি ব্রয়লার মুরগি উঠাবো। আমি নিয়মিতই প্রত্যেকটা জিনিসের ভিডিও থাকবো। আমার কৃষি জমি আছে, ওইগুলোর ভিডিও দেবো ইনশাল্লাহ। আর আমি এই ভিডিওগুলো দেওয়ার অর্থ হইল মূলত আমি সেলিব্রিটি হওয়ার জন্য না, যুব সমাজ এগুলা দেখে হেরার আগ্রহ বাড়বে। আমি চাই যুব সমাজ কাজে লাগুক। পাশাপাশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন এদের জন্য মূলত আমার ভিডিওটা আরও করা, কারণ আমি নিজে একজন প্রবাসী, আমি প্রবাসী ছিলাম দীর্ঘ 8 বছর সৌদি আরবে। তাই বাবা তুমি দূরে এটি বই পাইবা, বই পাবে, বই পাবে, এদিকে আসো, এদিকে আসো। দেখা যাবে কি আপনার বিদেশিরা 10 বছর 12 বছর বিদেশ করে এরা একটা চিন্তাতে থাকে যে দেশে গিয়ে কি করব। দেশে আইসা হুট করে আপনি 20 লাখ 30 লাখ টাকা ইনভেস্ট করেন, আমি সেটা বলি না। আইসা ধীরে ধীরে আস্তে আস্তে মুরগির খামার বলেন, হাঁসের খামার বলেন, পুকুর, আমার পুকুর আছে, এগুলা করেন, আমার গরু আছে, ইনশাল্লাহ নিয়মিত ভিডিও সবগুলোই পাবেন। আর ভিডিওটা লম্বা করব না, আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।